মাখা এই যে ভোটের নোকটা। গুড আফটারনুন সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি শিবানী, নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আজকে হচ্ছে আমাদের এখানে ভোট, ভোটের দিন। সকাল থেকে এখন হচ্ছে বেলা সাড়ে বারোটা বাজতে যায়। তো হচ্ছে কি হারে বৃষ্টি পড়ছে। গেছিলাম বাপের বাড়ি সকালবেলা আটটা নাগাদ, ছেলে ফোন নিয়ে পড়া করছিল, সেই জন্য বাপের বাড়ি গেছিলাম। সেখান থেকে এখন এই মুহূর্তে বাড়ি আসলাম। বাড়ি বেরোবো, ভাইয়ের মেয়েটাকে একটু লেখাচ্ছিলাম, আর তারপরে বাড়িতে বেরোবো। মা গেল, মা মার কাছে গেছিলাম যে মা ভোট দেবে, ভিড় কত কম, আর আমাদের যেহেতু ঘরের সতেই ভোট হচ্ছে তাই মাকে বলতে গেছিলাম। আর ওখানে গিয়ে সে তারপরে বেরোবো, বৃষ্টি হতে শুরু করলো। ছেলে চান পান করে পড়া করছিলো বলে অতটা গা নিয়ে আসেনি। রান্না বান্না করে খেয়ে দিয়ে তারপর যাবো ভোটে। এই কারণেই যাবো, কেন আমার বরমশাইকে নিয়ে যাবো। বরমশাই গেছে কাজে, কাজে গেছে বলতে গেলে আজকে আমাদের সপ্তাহের দিন। দেখো অনেকেই কাজ কামাই করেছে, কিন্তু দুঃখের বিষয় আমাদের সংসার চলার ব্যাপার আছে। ভোট তো দিতে হবে, আমার ওটা গণতান্ত্রিক অধিকার, সেটা তো অবশ্যই দেবো, কিন্তু কাজ না করলে পেটটাও তো চলবে না বলো। ভোট দিতে গেলে তোর পেটে খাবার হবে না। হ্যাঁ, ওটা দিতে হবে, ওটাও দেবো, কাজটাও করবো, দুটোই। আজকে বরকে বলেছি তাড়াতাড়ি চলে আসতে, বর তাড়াতাড়ি চলে আসবে। হ্যাঁ, ছটা অবধি যেহেতু ভোট হবে, আর বর যেহেতু দুপুরে চলে আসে, আর নাহলে যদি কাজ যদি আমার বরের নটা থেকে থাকতো তাহলে ভোরবেলা লাইন দিয়ে আমি ভোট দিয়ে তারপর কাজে পাঠাতাম। ভোটও দিতে হবে, কাজও করতে হবে, দুটোই করতে হবে, জানো তো। দুটোর মধ্যে একটা ছাড়লে হবে না। কাজ ছাড়লে, কাজ না করলে আমাদের ভাত হবে না, আর ভোট না দিলে ওটা আমাদের অধিকার, অধিকারটা ছাড়বো কেন, তাই না? তো চলো এখন গ্যাস ফ্যাস মুছে রান্না ফান্না বসাবো, ছেলে মুড়ি মাখবে, মুড়ি খাবো। আর তো দেখতেই পাচ্ছ ম্যা করে। তো চলো সাথে থাকো। আর আমি দেখো কানের গুলো খুলে দিয়েছি, কানগুলো আমার চুলকাচ্ছিল, ওই জন্য কানের গুলো খুলে দিয়েছি। আর প্রচুর বৃষ্টি, ভিজে ভিজে বাপের বাড়ি থেকে এখানে আসলাম, বুঝেছো। মাখা হলো, জোর খিদে পেয়ে গেছিলো, এত জোর খিদে পেয়েছিল যে বলার কথা না। সে ভাত আছে, কত ভাত আছে, বড়া ভাজা আছে, কিন্তু আমার ছেলে খাবে না। মুড়িটাই মানে আচারটা, আচার ফাচার দিয়ে শসা পেঁয়াজ সব দিয়ে মাখা হয়েছে। ছেলে আর মা মিলে ঠান্ডা ওয়েদারে জম্পেস করে খাওয়া হয়েছে। তারপরে এখন রান্নার দিকে আসা হয়েছে, কেন আজকে বরের সপ্তাহ, বর সপ্তাহ নিয়ে চলে আসবে। আসার পর খেয়ে দিয়ে দুজনে টোনাটুনিতে যাবো হচ্ছে ভোট দিতে, বুঝেছো। কাজ না বললাম তোমাদের। আর আজকে কি করবো বলো তো, রান্না করবো অন্য কিছু ভেবেছিলাম, কালকের একটু এঁচোড়ের তরকারি আছে। আজকে করবো হচ্ছে ঢেঁড়স আলু ভাজা, মাছের ঝাল, আর করবো হচ্ছে পাট শাক কুমড়ো দিয়ে। কুমড়োটা নষ্ট হয়ে গেছে জানো তো, ওই শোকেসের ভিতর ঢোকানো ছিল, বাইরে থাকলে হতো না, কিন্তু শোকেসের ভিতরে ঢোকানোতে কুমড়োটা নষ্ট হয়ে গেছে। আর বৃষ্টিতে ভোটের মানে ভোটের লাইন খালি হয়ে গেছে। চলো এই কাজগুলো সারি, এখনো বাইরের কাজ বাকি আছে, সেটাও একবারে সেরে একবারে ঘরে ঢুকবো। বৃষ্টিতে যখন ভিজেই গেছি একবারে সব বাইরের বৃষ্টিতে ভিজে ভিজে কাজগুলো করে নিই। তা এখন কি বলো তো, রান্না বান্না করবো, সেই জন্য জলটাও আবার জোরে, এখন তো কম বৃষ্টি পড়ছে, জোরে ঝমঝম করে বৃষ্টি চলে আসলে আবার তো পুরোই ভিজে যাবো, তাই না? তো এইখানে পিছন থেকে দেখতে পাচ্ছ যে পাইপ দিয়ে উপরে জল পড়ে, জামা কাপড় সবগুলো ভিজেই যায়। সেই জন্যে ভাবলাম যে না, আগে এখানে বাইরের কাজটা, জলের কাজটা সেরে নিয়ে অল্প অল্প হচ্ছে। বড় কাজে গেছে, সেখানে বৃষ্টি পড়ছে বলে কিন্তু দাঁড়িয়ে আছে, মানে কাজ করতে পারছে না, জানো তো। আজকে বরের আসার আজকে তাড়াতাড়ির দিন, কিন্তু তাড়াতাড়ি এসে উঠতে মনে হয় না পারবে। যেদিন বরের মানে বরকে বলি তাড়াতাড়ি আসবে, সেদিন দেরি করে দেয়। ছেলেও সবে চান করে উঠেছে, তখনই বৃষ্টি এসে গেছে। ওই জন্যে দেখো যা মানে প্যান্ট ফ্যানগুলো ধুতে পারেনি, আমি ওগুলো সব ধুয়ে দিলাম। ধুয়ে তরকারি কাটতে বসে পড়েছি। আর মুড়ি ওই যে শশাটা অর্ধেক কাটা আছে, অর্ধেক শশা পেঁয়াজ সব আচার টাচার দিয়ে মুড়ি মাখা। দুটো পাকা পটল পেকে গেছে, সেই পটলগুলো দিয়ে পটল একটু ভাজবার। এই যে পটলটা দেখো, এগুলো একটু হলুদ হয়েছে খোসা, কিন্তু একটাও দানা নেই। পটল, কুমড়ো, আলু, পাট শাক দিয়ে একটা ঝোল বানাবো, মানে এগুলো সব দিয়ে একটা মাখা মাখা করে একটা তরকারি মতন বানাবো, জানো তো। আমার ছেলে মানে যখন এগুলো কাটছি, ও কিন্তু মনে মনে ভাবছে কুমড়ো, পটল, আলু, বেগুন দিয়ে একটা তরকারি করব, কিন্তু না, যখন দেখবে তরকারিটা তবে করলে ভালো খায়, জানো তো। এর মধ্যে একটু লেবু হলে, গন্ধরাজ লেবু হলে ওহো আর কোনো কথাই হবে না, দারুণ হয়। হালকা পাতলা পাট শাকের মানে এই পাতলা মতন, মানে বেশ মাখা মাখা, বেশ ভিজা ভিজা মাখা মাখা এরকম একটা তরকারি খেতে কিন্তু দারুণ লাগে, আমার তো খুব ভালো লাগে। আমি কি বলো তো যে আমি না মাছ থেকে বেশি সবজি ভাত তরকারি খেতে কিন্তু বেশি ভালোবাসি। মাছ কি জানি কেন আমি খেতে পারি না। আমার মাছ খেলে মানে কি বলো তো মাছের একটা অসুবিধা হয়, জানো তো। অনেকে হয় বলে যে বাপের বাড়ি কোনো দিন খাওনি তো সেই জন্যে, কিন্তু না, বাপের বাড়ি খাইনি কিন্তু বরের কাছে এসে তো খাই। এ দেখো কালো জিরা আর পেঁয়াজ ফোড়ন দিয়েছি, কিন্তু আজকে কিন্তু রসুন দেবো না, যেহেতু সবজি দেবো তো সেই জন্য রসুন দেবো না। এই ফোড়ন দেবো, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলে ভালো হতো, কিন্তু দিলাম না। তো তা যেহেতু বাপের বাড়ি থেকে দেরি করে এসেছি, ঝটপট করে তাড়াতাড়ি করে করছি, সব ভুল ভালো হচ্ছে। এ দেখো এটাকে ভালো করে দেখো, পেঁয়াজটা কিন্তু খুব লাল করিনি, কেন এই সবজিটা তো ভাজবো, এই সবজিটা ভাজতে ভাজতে পেঁয়াজটাও বেশ ভালো কিন্তু ভাজা হয়ে যাবে। আমার বেশ ভালো লাগে খেতে, জানো তো। এর মধ্যে একটু গন্ধরাজ লেবু হবে, কিন্তু গন্ধরাজ লেবু দুঃখের বিষয় গন্ধরাজ লেবু নেই, আছে পাতি লেবু, পাতি লেবু। আর ওই যে বললাম যে ভোট তো দিতেই যাবো, ভোট দিতে যাবো ছটা অবধি, সন্ধ্যে ছটা অবধি ভোট আছে। তো বর কাছ থেকে আসলে আজকে বরের সপ্তাহের দিন, জানো তো, সপ্তাহের আজকে পয়সা না তুললে আবার পয়সা পাওয়া খুব মুশকিল হয়ে যায়। তো ওই কারণে এই সপ্তাহে ঘর ভাড়া আছে, দেখো কুড়ি তারিখের আগে ঘর ভাড়া পড়ে, কিন্তু এখনও দিয়ে উঠতে পারিনি। ওই যে ছেলের সব কিছু কেনাকাটি হয়েছে তো হাত একদম টানাটানি, একদম পয়সা নেই হাতে, একদম টানাটানি বলেই কিন্তু এই সপ্তাহ মুদিখানা জিনিসটা কম এনে আবার বাকিতে কটা জিনিস নিয়ে চলে এসেছি। আমাদের মতো ঘরে বুঝতেই পারো যে মানে কতটা ভেবে চিন্তে চলতে। আর এই যে বৃষ্টি শুরু হলো, বর্ষা শুরু হওয়া মানেই কিন্তু আমাদের কিন্তু মাথায় কিন্তু চিন্তার হাত। কিন্তু বর্ষা না হলেও হয় না, এত গরমে তো সহ্য করতে পারা যায় না। সেই কারণে বর্ষাটাও দরকার, আবার হচ্ছে আমাদের কাজ বাজও দরকার, নাহলে আমরা খাবো কি বলো, সেই জন্যে। আর এই দেখো এই শাকটা বসিয়ে নিয়ে আর বসে পড়েছি ভেন্ডি কাটতে। ভেন্ডিগুলো সেদিন এনেছিলাম একদম কচি ভেন্ডি, দেখবে ভেন্ডি, লাউ, বেগুন, বেগুন তো ঘরে রাখলে কানা, ভেন্ডিও ঘরে রাখলে কিন্তু তোমার কি বলে বুড়ো হয়ে যায়, লাউয়ে কিন্তু দানা হয়ে যায়। তো সব মিলেমিশে হচ্ছে এইরকম। আর ফ্রিজ তো নেই যে ফ্রিজে রেখে দেবো। আজকে আমার ছেলে বললো মা বোতলে জল ভেজাবো না। আমি বললাম কেন?
বলছে না বোতলে জল ভেজাবো না, ঠান্ডা ওয়েদার আছে, তো বোতলে বোতলে জল ভেজাইনি। আর মা কি বলো তো, মা আগের থেকে একটু অনেকটাই ভালো আছে, ওই ফিজিওথেরাপি করতে আসে। ফিজিওথেরাপি দেখো আমরা তো সেরম বড় লোক না যে রেগুলার ব্যায়াম করতে আসবে, তো পনেরো দিনের করতে আসবে, পনেরো দিনে একটা টাকা নেবে বলেছে, তো সেটাই দেওয়া হবে। কেন ওনার এক পাশের মুখ টুকগুলো সব বেঁকে গেছিলো সেই জন্যে, জানো তো। পনেরো দিন করুক, তারপরে বাড়িতে আস্তে আস্তে মা নিজেই করবে। কেন সেই রকম হলে নাহলে রোজ রোজ করানো যেত, কিন্তু সেরকম তো আর্থিক পরিস্থিতি আমাদের নেই, তাই না? তো আজকে একজন বলছিল যে তুমি জায়গা কেনো, আমাদের এখানে একজন ভালো আছে, মানে সঞ্জয় দা নাম, তার কথা বলছিল, বললো তার থেকে নাও আর ঠকবে না, জমি কেনো। আমি বললাম কোথা থেকে কিনবো, কোথায় পাবো এত টাকা, কে দেবে আমাকে এত টাকা? আমি ধার দেনা করে লোন টোন তুলে এক দেড় লাখ টাকার ব্যবস্থা করলাম, কিন্তু তারপর তো জমি বাড়ি আমাদের এই জীবনে ভাগ্যে নেই।
ঠিক আছে, আমার হচ্ছে পাট শাকের তরকারি, কুমড়ো পটল ঝিঙে দিলে ভালো হতো, এর মধ্যে একটু মুসুর ডাল দিলে আরো ভালো হতো, তবে দিইনি তাড়াতাড়ির জন্য। দেখো একদম অল্প তেল মশলায় হেলদি, এর মধ্যে একটু গন্ধরাজ লেবু হবে আর ফাটাফাটি খাওয়া হবে। দেখো পাতি লেবু আছে আজকে আমাদের, আজকে আমাদের আবার গন্ধরাজ লেবু নেই।
গন্ধরাজ লেবু তো নর্মাল লেবু আছে।
এই দেখো একদম মাখা মাখা কুমড়ো আলু পটল।
এ দেখো পাটা পাকা পটল, মানে পাকা পটল ভাজতে নিয়েছি। পাকা পটল ভাজা না আমার ভীষণ ভাল লাগে। এই তেলটা একটু তুলে রাখলে কাঁচা লঙ্কা দিয়ে আর এই পাকা পটল ভাজা আমি আর আমার ছেলে ভীষণ ভালোবাসি। দেখবে পাকা পটলটা কিন্তু ভীষণ মিষ্টি হয়। পাকা পটল কিন্তু পুড়িয়ে কিন্তু বাটা করলেও কিন্তু ভালো হয়, তবে আমি এখন করি না জানো তো। পাকা পটল যখন পুড়াই না, খোসাটা আমি ভালো করে ছাড়াতে পারি না, সেই জন্যে। আর এই তুলে নিচ্ছে, আর এর মধ্যেই দিয়ে দেবো কী বলো ভেন্ডি আলু ভাজা। আর কালকে মাছের ডিমের বড়া দু চারটে আছে, ওটাও গরম করলাম, মাছের ঝাল করলাম। আর তো কি রান্না করলাম তোমাদের দেখালাম, পাট শাকের মানে কী বলে মাখা মাখা তরকারি। আর এখানে কালো জিরা দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা দিয়ে আলু আর ঢেঁড়স ভেজে রাখবো। তো একবারে ভাজা করবো এই কারণে, রাতে রুটির জন্য আমার আর করতে ইচ্ছে করে না, একবারে করব। বর কালকে আছে আমাদের একটু এঁচোড়ের তরকারি, এঁচোড়ের তরকারি, পাট শাকের তরকারি, মাছ, এগুলো দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে। আর আমার বরের জন্য, আমার বর তো এঁচোড় খুব একটা ভালোবাসে না, তো বরের জন্য এই ঢেঁড়স আলুর তর ভাজা, মাছ আর হচ্ছে ওই পাট শাকের তরকারি আর মাছের ডিমের বড়া।
হাত পা ধুয়ে বাসন কোসন সব মেজে নিলাম। দেখো ভাত হয়ে গেছে, ভাতের হাঁড়ি তুলে নিয়ে আর বাসন কোসন সব মেজে নিলাম, আর মুখ হাত পা একটু ধুয়ে আসলাম। মানে তাড়াতাড়ি করে এসে সেই মানে বৃষ্টি হয়েছে ঠিক আছে, কিন্তু এখন প্রচুর গরম লাগছে বুঝেছো তো। রান্না তাড়াতাড়ি করে ঝটপট করে সেরে নিয়েছি। পাট শাকের তরকারি আর হচ্ছে মাছের ঝাল, পটল ভাজা, ঢেঁড়স আলু ভাজা। ঢেঁড়স আলু ভাজা হচ্ছে। আর এখানে আমার ছেলেকে ভাত বেড়ে দিয়েছি। পাট শাকের তরকারি, কালকে একটু এঁচোড় আছে, এঁচোড় খাবে, লেবু কেটে দিয়েছি এই যে, আর শশা কাটিনি এখনো, বর আসবে, বরের আজ সপ্তাহ, বর আসলেই বর চান করে নিলেই খেয়ে দিয়ে চলে যাবো ভোট দিতে। মোটামুটি আমাদের এই গলিতে সবার ভোট দেওয়া হয়ে গেছে। সবাই অনেকে আছে কাজ ছুটি করেছে, অনেকে ভোরবেলায় যারা নটা থেকে কাজ করে তারা আর কাজে গেছে, ভোরবেলা লাইন দিয়ে সাতটা আটটার মধ্যে ভোট দিয়ে নটার মধ্যে কাজে গেছে। আমাদের তো সেই সকাল সাতটা থেকে কাজ, এবার সাতটায় কাজ মানে সাড়ে ছটা পৌনে সাতটা বাড়ি থেকে চলে যেতে হয়। আর হচ্ছে সাতটায় ভোট দেবে তখন কখন যাবে, তো ওই জন্য যেহেতু সন্ধ্যা অবধি হবে সেই কারণেই গেছে। তো ভোট দিয়ে ওই যে বললাম একটা কথা যে দেখো কেউ খারাপভাবে কথাটা নিও না, আমাদের কাজ না করলে পেটে পেট চলবে না। দেখো ভোট আমাদের গণতান্ত্রিক অধিকার, এটা আমাদের অধিকার, এটা আমরা দিতে পারি। এই একটা জিনিস আছে যা আমরা নিজেদের ইচ্ছা মতো ব্যবহার করতে পারি, তাই না? তো অনেক কিছু আছে যেটা আমরা নিজেদের ইচ্ছা মতো ব্যবহার করতে পারি না। এই ভোটটাই আমরা নিজের মতন একান্ত একা একা নিজের মতে ভোটটা দিতে পারি। তার কিন্তু কাজ না করলে কিন্তু আমাদের পেট চলবে না, পেট মানে হাঁড়ি চলবে না, হাঁড়ি না উঠলে পেট কী করে, পেটে কী করে যাবে বলো? সেজন্য দুটোই দরকার, দুটোই একভাবে করা উচিত। তা সেই কারণেই বর গেছে কাজে, কাজ থেকে এসে খেয়ে দুটো খেয়ে দিয়েই গিয়ে লাইন দিয়ে দাঁড়াবো। লাইনে দাঁড়াবো, অনেক রাত অবধি তো ভোট হবে, আর আমাদের যেহেতু ঘরের পাশে সেই জন্য কোনো অসুবিধা নেই। তো চলো তোমরা সাথে থাকো, আর কি রান্না করেছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। এই দেখো ছেলেকে খেতে দিয়ে দিচ্ছি, তরকারিটা দেখতে পাচ্ছ কি সুন্দর কালার হয়েছে। ছেলে বলছে মা গরম আছে, ও ঘুমিয়ে পড়বে কেন বলো তো, ওর পড়ার এখন ভীষণ চাপ আছে জানো তো, অনেকক্ষণ ধরে ওকে পড়তে লাগছে সেই কারণে। আর আমি দেখো বললো মা ভাত মেখে দাও না, আমি বললাম মাখবো আবার বাইরে গিয়ে হাত ধোবো, তো দাঁড়া আমি হাতা দিয়ে মেখে দিচ্ছি। তো হাতা দিয়ে যখন মাখছিলাম তখন বললো মা লেবু দেওয়া হয়নি তো, তা বললাম দাঁড়া আমি এটা নাড়িয়ে নিই, তারপরে তুই লেবুটা দে, তারপরে লেবু দিয়ে আর একবার নাহলে মেখে দেবো। তো ওকে একটু খাইয়ে দিলে ভালো হয়। এ দেখো লেবুটা, আমি বললাম তুই লেবুটা চিপড়ে দে। পটল ভাজা দিয়েছি, দেখো শুধু শুধু পটল ভাজা খেয়ে নিচ্ছে। আর এঁচোড়ের তরকারি বাটিতে দিয়ে দিয়েছি, আর মাছটা দেবো, তো এই দিয়ে আমাদের হয়ে যাবে। তো আমার বরের আগে খুব অনেক বেশি তো মানে ভাতের দেখো ভাতের পরিমাণটা বেশি হলে তরকারিটাও তো বেশি লাগবে, কিন্তু ভাতটা যদি কম খাই তরকারিটা বেশি লাগে না। আমার বরের তো ভাতের পরিমাণটা একটু বেশি খায়, মানে ভাতটা একটু বেশি খায়, কিন্তু তরকারিটা একটু আমাদের বেশিই লাগে।
মশাই এসে গেছে, এসে গিয়ে এত দেরি করেছে, আজকে সপ্তাহের দিন ফোন করে গেলাম করে গেলাম, এসে এখন গেছে চান করতে, তিনটে পার হয়ে গেছে। দেখো ধরপড় করে আজকেই শ্যাম্পুর কথা মনে পড়ছে, আজকেই চানে দেরি, আজকেই কাজ থেকে আসতে দেরি। কালকেই আমার ছেলে বলেছিল বাবা যেদিন মায়ের দরকার পড়ে যেদিন তোমাকে তাড়াতাড়ি আসতে বলা হবে সেদিনই তুমি দেরি করবে। এটা আমার বরের একটা কিন্তু ভীষণ পরিমাণে রোগ জানো তো, যেদিন বলবে তুমি একটু তাড়াতাড়ি আসো সেদিন সব থেকে দেরি করবে। বললেই বলবে আমি কি আমার বাবার কাজ করি, আমি কি চাকরি করি, আমি তো লোকের কাজ করি। তার মধ্যে ব্যাপার হচ্ছে যে বৃষ্টি হলো না, তখন তো কতক্ষণ কাজ করতে পারিনি, বাইরের কাজ, তখন তো বসেছিল, সেই কারণেই কিন্তু আরো দেরি হয়ে গেছে। আমি বুঝি, কিন্তু বুঝেও কিছু করার নেই, কিছু উপায় নেই। আর ওই দেখো আমার ছেলে খেয়ে দিয়ে ওকে খাইয়ে দাইয়ে ও ঘুমিয়ে পড়েছে। ওকে আজকাল ঘুমিয়ে পড়েছে, ও তাড়াতাড়ি ওঠার ব্যাপার থাকে, ও ঘুমাক, আমরা দুজনে খেয়ে দিয়ে যাবো হচ্ছে ভোট দিতে। আর এই যে শাড়িটা ভিজে গেছিলো দরজার উপরে একটু শুকাতে দিচ্ছি, এটা পরেই ভোট দিতে যাবো। ভোট দিতে যাবো আবার কি বেনারসি পরে যাবো, কাউ কাউকে দেখছি লিপস্টিক টিপস্টিক পরে গেছে, বাবা ঘরের কাছে আমার দরকার নেই বাবা, আমি এমনিই লিপস্টিক পরি না, আর তো পরি না। ছেলে ঘুমাবে, ছেলে ঘুমাক, পাখাটা চালিয়ে দেবো। যেহেতু তোমাদের সাথে কথা বলছি সেই কারণেই কিন্তু পাখা বন্ধ করেছি। আর আমার কি জানি আজকাল না কান বড্ড চুলকাচ্ছে, কেন কি জানি। কানে কিন্তু খোল নেই, সেটা আবার ভেবো না, কানে খোলের জন্য চুলকাচ্ছে তা না। তবে আবার এই কানটা না ভীষণ সমস্যা করে, দেখো কানের বলে ওই জন্য খুলেছিলাম। কান চুলকালে না বড্ড কান ব্যথা করে আমার, আর মানে কান চুলকাতে থাকবে চুলকাতে থাকে, সেই জন্য কানেরটা খুলে দিয়েছি। আর এই কানটার মধ্যে কি বলতো, আমার সবসময় না এইখান থেকে এই কানটা ব্যথা করে, এই কানটা আমাকে ডাক্তার দেখাতেই হবে, এই কানটা আমার ভীষণ সমস্যাকর। তো চলো ছেলেকে পাখাটা চালিয়ে দিই, আর কি রান্না করেছি তোমাদের সাথে শেয়ারই করিনি, চলো ব্যাক ক্যামেরা একবার তোমাদের দেখিয়ে দিই, দেখিয়ে ঝটপট খেয়ে চটপট ভোট দিতে চলে যাই। দেখো কি রান্না করেছি, কড়াইয়ের দিকে যেও না, পটল মানে ঢেঁড়স আলু ভাজা, এই যে দেখো পটল ভাজা, বড়া, এই যে তরকারি, এই যে মাছের ঝাল রয়েছে, আর ওইখানে রয়েছে আমার জন্য একটু এঁচোড়ের তরকারি। আজকে এই হচ্ছে রান্নার মেনু। আর এই যে লেবু রয়েছে আমার আর বরের, আর ছেলে দেখো ভাত খেতে খেতে একটুখানি ভাত থালায় রেখে দিয়ে চলে গেছে। এই যে ভোটের কার্ড আর স্লিপ নিয়ে নিয়েছি, লাইটটা বন্ধ করে দিই, দাঁড়া ছেলে ঘুমাচ্ছে, শোনা দরজাটা দিয়ে দাও তো একটু, ছাতা নেবে নাকি বৃষ্টি যদি আসে, দরজাটা একটু দিয়ে দাও, আর আটকে দিও না তালা, ছিকল দিয়ে দাও। নিয়েছি ভোটের কার্ড আর স্লিপ। আর আকাশ আবার গুরুম গুরুম বৃষ্টি বৃষ্টি পড়ছে, জামা কাপড়গুলো এদিক থেকে তুলে ওই দিকে দিয়ে দিলাম। আর বর আর আমি দুজনে কোনো রকম দুটো নাকে মুজে মানে নাকে মুখে গুঁজে দিয়ে এখন যাচ্ছি হচ্ছে ভোটের দরজার কড়া নাড়তে। আসো, বড় যাবে আমিও যাবো, তো এটাই পরে নিয়েছি, আর কি পরবো, যাব ঘরের পাশে। তো এখন সাড়ে তিনটে বাজতে যায়, সাড়ে তিনটে বাজে, সাড়ে তিনটের সময় ভোটে যাচ্ছি, এখন কখন আসবো। এখনও প্রায় মানে হাজারে মানে দু, আমাদের এই চত্বরে প্রচুর মানুষ, দু পাঁচশো লোক এখনও মানে আছে লাইনে আর কি। তো চলো যাই, নিজের ভোটটা নিজে দিয়ে চলে আসি। লাইন দিয়ে আর এখানে বসে আছে, কি বলতো আমাদের এখানে তিনটে পাটে ভোট হয়, মানে তিনটে, একত্রিশ একত্রিশ বত্রিশ। মাঠের ভিতরে লোকে ঠিক ঠিক করছে, ভোট মানে ভিড়ে ভর্তি। আমরা বত্রিশ পাটে আগে খুব ভিড় হয়েছে, এখন একটু কমেছে, কমেছে বলতে তাও আমরা অন্তত একশো জনের পিছনে লাইন আছে। এই আমাদের এই চক্রবর্তী নগরে প্রচুর মানুষ, যত দিন যাচ্ছে তত মানে ভোটের লাইনও বাড়ছে আর ভিড়ও বাড়ছে। বড় ওখানে লাইন দিয়ে আছে মানে দুশো জনের পিছনে। তো সে হচ্ছে মাঠের ভিতরে এই তিরিশ আর একত্রিশের ভোট হচ্ছে, আর আমরা বত্রিশে দাঁড়িয়ে আছি। কতটা যে ভিড়, আমি ওইখানটা যেতে পারছি না। এই যে এখানে বাসে প্যান্ডেল করেছে, এখানটা বসে আছে, বৃষ্টি পড়ছে গুড়ি গুড়ি, সেই জন্য এখানে বসে তাই একটু ভাবলাম তোমাদের দেখাই। দিচ্ছিলাম, বৃষ্টি পড়ছিল, এখনো মাঠে প্রচুর ভিড়। আমার বরমশাইয়ের এখনো হয়নি, ও লাইনেই দাঁড়িয়ে আছে, আর আমি ভোট দিয়ে চলে এসেছি। দেখো কালিটা কিভাবে দিয়েছে, নখটা কেমন লাগছে, থেবড়ে তেবড়ে দিয়েছে। ভোটার কার্ড ছাড়া ভোট দেওয়া যাচ্ছে না, তো এসে গেছি ভোট দিয়ে, নিজের গণতান্ত্রিক অধিকার দিয়ে চলে এসেছি। নিজের অধিকার যাকে ইচ্ছা তাকে দেওয়া, এটা সব থেকে বড় জিনিস, এটা সব থেকে দামি জিনিস, যেটা মা প্রত্যেকটা মানুষকে করা উচিত। তো চলো বাসনটা মেজে নিয়ে জল পড়ে যাচ্ছে, তখন গেলাম, তখন অল্প জল ভরে গেছে, আমাদের ঘড়িটা বন্ধ হয়ে গেছে, টাইম বুঝতে পারিনি। এসে বসলাম, ভাবছি চারটে বাজে, সাড়ে তিনটে গেলাম, চারটে বাজে না, তারপর দেখছি যে অনেক বেলা হয়ে গেছে, এক্ষুনি জল চলে যাবে। তো চলো ঝটপট আগে বাসন কটা মেজে নিই। তুমি দিতে পেরেছো তো? আমি এই বাসনটা মাজলাম, জল ভরলাম, বললাম যাবো এবার। তো বরমশাইও চলে এসছে ফাইনালি। ওই যে কাদা বৃষ্টি পড়েছে না, কাদা হয়ে গেছে, ওই যে দাও আমাকে দিয়ে দাও ভোটের স্লিপ। বলো বলো কিছু বলো বলো বলো, ভোট কাকে দিয়ে বলো বলো, বলছে দূর যাচ্ছে পা ধুতে। ওই যে দেখো পা তুলে নিল, পা ধুলো, বেচারা দুটো নাকে মুখে গুজেই গেছে ভোট দিতে। আমার তো আগে হয়ে গেছিলো, ওই যে ছাপ আর এই যে ছাপ, আমার বরের অনেক দেরি হয়েছে দিতে। তবে এখানে একটু মাঝখানে গন্ডগোল হয়েছে, কার ভোট মানে কোনো জায়গায় টিক মারা ছিল, কোনো জায়গায় টিক মেরে দিয়েছে, ভুল ভালো হয়ে গেছে। একজন বসেছিল, সেই নিয়ে একটু চেল্লামিল্লি হচ্ছিলো, তারপরে আবার পরে আবার ঠিক হয়ে গেছে ওরা বলা বলিতে। এই যে বরের ভোটার কার্ড, চলো দুটো ভোটার কার্ড একসাথে এবার তুলে রেখে দিই, তারপর ততক্ষণ বর আসুক, হাত পা ধুলো আর ওই যে বাথরুমে গেল বর। তো চলো ভোটার কার্ড দুটো আগে তুলে রেখে দিই, তারপরে শাড়িটা খুলে নিই, তারপরে একটু গা গড়া দিয়ে নিই, ফোনটা একটু চার্জ নেই, ফোনেরও খিদে পেয়ে গেছে, আমারও খিদে পেয়ে গেছে। আমার একটা অভ্যাস খারাপ আছে জানো তো, যে আমি যদি খেয়ে দিয়ে উঠে যদি না ঘুমাই না, যদি জেগে থাকি না, আমার না কি জানি থেকে থেকে ভুচুক ভুচুক খিদে পেয়ে যায়। আগে তো এরকম ছোটো ছোটো বাটি করে খাওয়া অভ্যাস ছিল, মানে অল্প ভাগে পাড়তে পেতাম, তো ওই ওই বারে বারে খেয়ে একটু জল খেলে পেটটা ভরতো এইভাবে, এখন সেটা নেই। তাই তো গো না, হাত পা ধুয়ে যাচ্ছে বেচারা দেখো। আসো আসো না, এক মগ জল, জল পড়ছে তো। তোমার জন্য আমি খুলে বসে আছি যে তুমি কিছু একটা বলবে, বলো।
যাও ভোট দিয়ে আসো।
ভোট দেবেন কোনখানে? হয়ে গেছে। দেখো কি ভুল করেছে, এই স্লিপটা ওখানে জমা নেবে আমার বরের হাতে দিয়ে দিয়েছে। আমার বরের, আমি আবার দৌড়ে গিয়ে ওখানে দিলাম, বললাম যে এটা, তখন একজন বলছে না ফেলে দাও, বলছি না এটার জন্যই তো পরে ইয়ে হবে, আমি লাইনে দাঁড়িয়ে যে কষ্ট করে ভোট দিলাম সেটাই তো প্রমাণ হবে বলো, সেটা তাই না? আমি আবার দৌড়ে গিয়ে বললাম, তারপর ভিতরে যারা অফিসার ছিল বললো ওটা ভুল হয়ে গেছে, কি আর বলা যাবে। আর এখানে দেখো ছেলে সাইকেল কাল অ্যাক্সিডেন্ট করে নিয়ে এসেছিলো, তোমাদের সাথে কথা বলছিলাম অন্ধকারের মধ্যে। আজকে সাইকেলটা বর নিয়ে গিয়ে সারিয়ে নিয়ে এসেছে ভোট দিয়ে আসার পর, সিটটাও খারাপ হয়ে গেছিলো, তো সাইকেলটাও সারিয়ে এনেছে। আর কি বলো, সামনাসামনি কথা বলার তো উপায় নেই জানো তো, কি আর করবো বলো। তো তার ছেলেকে বললাম বাবা তুই দেখ, দেখিয়ে দে একটু সিটটা কেমন হয়েছে, তোমরা একটু কমেন্ট করে জানিও যে ছেলে সাইকেলের সিটটা কেমন হয়েছে। আর সামনেও সাইকেলটা সারিয়ে দেওয়া হয়েছে, ঝুড়িটা খুলে দিয়েছি।
তো এখন বসে একটু লাইভ করছিলাম, মনটা আজকে ভীষণ খারাপ ছিল, তো সেই ফাঁকে ভাবলাম একটু লাইভ, একটু নেট ছিল, আমি বললাম একটু লাইভ করি। আর এতে মনটার মানে কষ্ট একটু কোথাও বারবার, ওই যে বরের শরীর খারাপ, দেখো কিভাবে ঘুমাচ্ছে, মশা খেয়ে নিচ্ছে তাও ওইভাবে ঘুমাচ্ছে। আজকে তো এখানে বৃষ্টি হয়েছে, ওয়েদারটা একটু ঠান্ডা, প্রচুর মশা আছে, পাখাটা আস্তে করে চালানো আছে। তো ছেলে এই সবে এখন কটা বাজে, দশটা দশ পনেরো, সময় খারাপ যায়, মানে দশটা দশ পনেরো বাজে, ছেলে হচ্ছে পড়ে উঠলো, বুঝেছো।
খিদে পেয়েছে বলছে, চলো আমি তাড়াতাড়ি আটা মেখে রুটি করি, আজকে মশারি খাটিয়ে শুতে হবে মনে হচ্ছে। আর বরের শরীরটা কিছুদিন ধরে বেশ খারাপ, তো বলছে চলো ডাক্তার দেখিয়ে আনি, বর বলছে না, হ্যাঁ এখন গেলে এত পয়সা কোথায় দিয়ে আসবে, সবে না ছেলেকে ভর্তি করলাম অনেক টাকা ধার ফার করে।
যাবেও না।
তো দেখা যাক, তো চলো তোমরা সাথে থাকো, আটাটা মেখে রুটিটা করি, তারপরে আসছি। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, আমার ছেলের হয়ে গেছে আর বরের হয়নি। ও চাদরটা ঠিক করে দাও বেটা।
হচ্ছে, পরের হচ্ছে।
তো আমরা মশারি খাটাবে ছেলে, এখন মশারি খাটিয়ে নি, ও খাটায়। আর এ প্রচুর প্রচুর ঠান্ডা লাগছে, পাখা না চললে গরম লাগছে আর পাখা চললে শীত করছে। তো চলো আজকে তো মশারি খাটিয়ে শোয়ার দিন, আর কালকে নিরামিষ, গ্যাস ফ্যাস সব মুছে নিয়েছি। তো চলো আজকের মতো এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর তোমাদের ভালোবাসা সাপোর্ট খুব খুব দরকার। আসছি পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো সবাইকে বিদায় জানিয়ে সবাইকে tata, bye bye, good night. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।